ফেনী শহরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে ঐতিহ্যবাহী জহিরিয়া মসজিদ। বাইরে থেকে তাকালে প্রথমে চোখে পড়ে এর বিশাল গম্বুজ আর সুউচ্চ মিনার। স্থাপত্যের সৌন্দর্য যেন মানুষকে টেনে নিয়ে আসে ভেতরে। মসজিদের দরজা পেরিয়ে ভেতরে ঢুকলেই পাওয়া যায় এক অপার্থিব শান্তি। লাল কার্পেটে ঢাকা নামাজের স্থান, দেয়ালের আলোকসজ্জা আর পবিত্র পরিবেশ মনকে ছুঁয়ে দেয়। অজুখানায় ভিড় জমে, মানুষ অজু করছে, পানির ফোঁটায় যেন শুদ্ধ হচ্ছে দেহ ও মন। এরপর সারিবদ্ধ হয়ে দাঁড়ায় নামাজের জন্য। তাকবীর ধ্বনিতে কেঁপে ওঠে পুরো মসজিদ। সিজদায় নত হয়ে মানুষ আল্লাহর কাছে প্রার্থনা করে। ভেতরে রয়েছে সুন্দর মিম্বার ঘর, এখান থেকে দেয়া হয় খুতবা, আর ঝুলন্ত জার বাতির আলোয় ঝলমল করে চারপাশ। এই দৃশ্য সত্যি হৃদয়কে স্পর্শ করে। আমি নিজেও দাঁড়িয়ে বলি, এই জায়গা আল্লাহর রহমতের প্রতীক, যেখানে এলেই আত্মা শান্ত হয়। বের হওয়ার পথে দেখা যায় সেই দরজা, যেখান দিয়ে প্রতিদিন ফেনীবাসীর অসংখ্য জানাজার কফিন বের হয়। মানুষের শেষ যাত্রার সাথী এই মসজিদ। আর এই সূর্য ডুবার সময় মিনারগুলো আলোয় ঝলমল করে, তখন জহিরিয়া মসজিদ মনে হয় যেন শান্তি ও ইমানের এক উজ্জ্বল বাতিঘর। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে পেজটি ফলো করবেন।